বাংলাদেশে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত গোপালগঞ্জ জেলা। আমার পেছনে এটি হচ্ছে জেলা আওয়ামী লীগের প্রধান কার্যালয়। এই জেলা আওয়ামী লীগের পদ পদবীধারী কোনো নেতাকর্মী এখন এখানে নেই। কার্যালয়টিও তালাবদ্ধ। প্রত্যেকটি নেতাকর্মী আসলে এলাকা ছাড়া, তারা রয়েছেন বেশিরভাগই আত্মগোপনে। পাঁচই আগস্টের পর গোপালগঞ্জ জেলাতেই আওয়ামী লীগের কার্যালয়টি অক্ষত রয়েছে। উন্মুক্ত সড়কে দেখা যায় দলীয় নেতা শেখ মুজিবের মুরাল ছবি। কিন্তু গোপালগঞ্জ জেলাতেই আওয়ামী লীগের পদধারী কাউকেই পাওয়া যায়নি কথা বলার জন্য। সারা দেশেও দলীয় নেতাকর্মী সমর্থকদের নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই আওয়ামী লীগের।
আমরা তো আত্মগোপনে আছি। আমরা স্বাভাবিক জীবনে স্বাভাবিকভাবে আমরা ফিরে আসা অপেক্ষায় আছি। আওয়ামী লীগকে তার সমস্ত কর্মকাণ্ড থেকে তারা নিষিদ্ধ ঘোষণা করেছে অলিখিতভাবে।
আওয়ামী লীগের দুজন কেন্দ্রীয় নেতার সঙ্গে টেলিফোনে কথা হয়েছে বিবিসির। অন্তর্বর্তী সরকার যে নির্বাচনী রোডম্যাপ দিয়েছে সেটি নিয়ে দুজন দুই রকম বক্তব্য দিয়েছেন।
আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার উপযুক্ত পরিবেশ আমরা চাই। উপযুক্ত পরিবেশ পেলেই আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে যে কোনো নির্বাচনে আমরা অংশগ্রহণ করার জন্য আমার আমাদের দৃঢ় সংকল্প আছে এবং আমরা এটা সবসময়ের জন্য আমাদের প্রস্তুতি থাকবে।
তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ আদৌ যাবে কি যাবে না সেই ব্যাপারে আমাদের এখনো দলীয় সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে হয়নি।
এই সিদ্ধান্ত কিভাবে হবে?
এই সিদ্ধান্ত আমাদের দলের যিনি প্রধান, দলের যিনি নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি নিশ্চয়ই যাদের যাদের সঙ্গে মনে করেন আলাপ আলোচনা করে ঠিক করবেন, তিনি সিদ্ধান্ত জানাবেন।
দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচনী রূপরেখা নিয়ে বিএনপি, জামায়াত এবং আন্দোলনের নেতৃত্ব দেয়া ছাত্রদের মধ্যে ভিন্ন ভিন্ন অবস্থান দেখা যাচ্ছে। বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখারও জোরালো দাবি আছে বাংলাদেশে।
আওয়ামী লীগকে এত ভয় কেন? আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তাদের মধ্যে এত ভীতি কেন? আওয়ামী লীগ তো তাদের ভাষায় ফ্যাসিবাদ, তাদের ভাষায় গণধিকৃত। বাংলাদেশের মানুষই ঠিক করবে যে কোন দল রাজনীতিতে থাকবে, কোন দল রাজনীতিতে থাকবে না, কোন দল মানুষকে গ্রহণ করবে, কোন দল মানুষকে বর্জন করবে। যারা ভোটবিহীন, যারা মানুষবিহীন, নির্বাচনবিহীন নেতা হতে চায়, ক্ষমতা দখলে রাখতে চায়, তারাই এই আওয়ামী লীগকে ভয় পায়।
আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, সেটা তো কোনো নির্বাচন বাংলাদেশে হবে এটা বাংলাদেশের মানুষও গ্রহণ করবে না এবং বিশ্বের গণতান্ত্রিক শক্তিগুলো কারো কাছে এটা গ্রহণযোগ্য হবে না।
বিভিন্ন মূল্যায়ন আর বাস্তবতা হল, গত পনেরো বছরে কর্তৃত্ববাদী শাসন, দুর্নীতি, ভোটে অনিয়ম এবং গুম খুনসহ জুলাই হত্যার দায় আওয়ামী লীগকে যে পর্যায়ে নামিয়েছে, সেখান থেকে উত্তরণ খুব একটা সহজ নয়। কারণ স্বৈরাচার, ফ্যাসিস্ট তকমা আর গণহত্যার দায়ে অভিযুক্ত শীর্ষ নেতৃত্ব আওয়ামী লীগের সামনে একটা বড় সংকট। প্রশ্ন ছিল, এই অবস্থায় আওয়ামী লীগ ভোটের রাজনীতিতে ফিরবে কিভাবে?
মানুষ সমালোচনা করবে, মানুষ আলোচনা করবে, ভালোকে ভালো বলবে, খারাপকে খারাপ বলবে। আমরা যদি ভুল করি, মানুষ খারাপ বললে সেই সমালোচনা মেনে নিয়ে আমরা শুধরাবার চেষ্টা করব। আমরা ভালোকে ভালো থেকে অভিজ্ঞতা নিয়ে আরো সমৃদ্ধ কাজ করার চেষ্টা করব। আমরা খারাপটাকে বর্জন করব। খারাপ যদি করে থাকি সেটার জন্য যদি অবশ্যই উপযুক্ত পরিবেশ পেলে আমরা দলীয় মূল্যায়ন করে আমরা দেশের মানুষের কাছে যে আমরা সেগুলো তুলে ধরব। একটি নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে মানুষ যাদেরকে ভোট দিবে তাদেরকে মেনে নেওয়ার মতো সৎ সাহস আওয়ামী লীগের আছে।
কিন্তু পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের যে পতন হয়েছে এবং শীর্ষ নেতারা যেভাবে পালিয়ে গেছেন, সেই দল সহসা রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ আছে অনেকেরই। Abul Kalam Azad, B B C Bangla.